আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের ব্লগটা অনেক সকাল সকাল শুরু করলাম, হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। মেয়ে রেডি হচ্ছে, তাকে নাস্তা দিতে হবে, তাই ঝটপট এখন একটা কেক কিনে এনে তাকে নাস্তা দিলাম, আর সেই সাথে আমার নাস্তাটাও হয়ে যাবে। কারণ মনটা ভীষণ খারাপ, আজকেরই আমার ছোট ভাই সে দেশে চলে যাবে, তাই মনটা খুবই খারাপ। তাই মনে চাইলো না যে ঘরে নাস্তা বানাই। যাই হোক, কথা বলতে বলতে তাকে নাস্তা দিলাম, আর এখানে একটা আমও কেটে নিলাম। মা মেয়ে দুইজনে মিলে এখানে নাস্তাটা শেষ করার পরে তারপরে এই তো সে চলে যাবে এখন স্কুলে। আর আমি একটু আগাই দিতে গিয়েছিলাম বাইরে, যাওয়ার পরে যেয়ে দেখি যে গাড়ির অনেক জ্যাম। এই যে যাই হোক, তাকে একটু হেঁটে যাওয়া লাগবে, তাকে বিদায় দিয়ে তারপরে রুমে আসলাম। রুমে আসার পরে তারপরে এই যে এখানে আমি কিছু পর্দা ধুয়েছিলাম কতদিন আগে, সেই পর্দাগুলো আজকে শুকাইছে। আর এই তো ভাই আমার পর্দাগুলা লাগাই দিচ্ছে, আমার ছোট ভাই। আর আজকে আমার ছোট ভাই চলে যাবে, মনটা ভীষণ খারাপ, কারণ ভাই বোন যে সময় বাসায় আসে তখন কিন্তু খুবই আনন্দ লাগে, আর যে সময় চলে যায়, চলে যাওয়ার মুহূর্তটা যে এত খারাপ হয় তা বলার মতন না। যাই হোক, সুন্দর মতন সে পর্দাটা লাগাই দিয়েছে। আর এখন দুপুরবেলায় আমার কোনো কিছু খেতে মন চাচ্ছিল না, বললাম মনটা ভীষণ খারাপ, এই জন্য এখানে কিছু চিড়া ভিজাই নিলাম। আর এই খাবারটা আমি কখনো এইভাবে খেয়ে দেখি নাই, আজকে প্রথম। আর খাওয়ার পরে কিন্তু খুবই মজা লাগছিল। আপনারা চাইলে এইভাবে খেতে পারেন। কিছু চিড়া ভিজাই রাখি, তারপরে একটু সামান্য লবণ আর একটু চিনি, আর এখানে আমি একটা আম কেটে নিয়েছি। আর এই গরমের ভিতরে এই খাবারটা খেলে পেটটা কিন্তু অনেক ঠান্ডা থাকে, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আমি এইভাবে কোনোদিন খাইনি, আজকে প্রথমবার। যাই হোক, বাড়িতে আসার পরে দেখি ঘরের কারেন্টের হোল্ডার নষ্ট হয়ে গেছে, লাইট কিভাবে জ্বালাবো? তাই এখানে কারেন্টের মিস্ত্রি আসছে। আর আরেকটা সুইচ ছিল, সেই সুইচ দিয়ে একটা ফ্যান আর একটা লাইট জ্বলতো একই সুইচ দিয়ে। যখন আমার লাইটের দরকার হবে তখন ফ্যানও জ্বলবে, আবার লাইটও জ্বলবে। বলেন তো কেমনটা লাগে। সেই সাথে এই যে আমি অলে একবারে ঘড়িটাও লাগাই নিয়েছি। এই ঘড়িটা আগে ফ্রিজের উপরে ছিল, আর এখন অলে লাগাই নিয়েছি। আর আমার ভিডিও করার সুবিধার কারণে আমি একদম সিলিংয়ে একটা হোল্ডার লাগাই সেইখানে একটা লাইট বসাই নিচ্ছি আমার ভিডিও সুবিধার কারণে। তারপরে এই যে বিকেল, আর বিকেলে ছেলের কাছে আসলাম তারে দেখার জন্য, আর সে বলল ফুচকা খাবে, তাকে এই যে ফুচকা এনে দিলাম। আর আমার ছেলে মাদ্রাসায় পড়াশোনা করে হেফজোখানায়, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে সুন্দর একটা মানুষ হয় আর ভালো পড়াশোনা করে, এই দোয়াটাই করবেন। আর তার কিন্তু খুবই মন খারাপ, তার মামা চলে যাবে, এই জন্য সে তার মামা তাকে কইতে আসি নাই, এই জন্য তার মন খারাপ। তারপরে এই যে রাতে, আর রাতে এখন চলে যাবে আমার ভাই। আর তার পাখির সাথে খুব ভাব হয়েছে, তাই পাখির কটা খাওয়ান দিল। আর এই তো এখন রেডি সেডি হয়ে চলে যাচ্ছে। আর এই মুহূর্তটা যে কত দুঃখ আর বেদনাদায়ক তা বলার মতন না, কারণ ভাই বোন যাদের আছে তারাই বুঝতে পারবে যে যে সময় চলে যায় সেই সময় কত খারাপ লাগে। আর এই তো এখন ফাইনাল লুক। এই জায়গায় ছিল আমার ঘড়িটা, আর এখন লাগাইছি এই জায়গায়। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।